প্রতিটা দিন দেশ বিদেশের জানা এবং অজানা অনেক ধরনের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। যে কোনো ইউনিভার্সিটির, যে কোনো স্কুলের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কীসের অভাবে ডায়াবেটিস হয়? উত্তরটি হলো ইনসুলিনের অভাবে ডায়াবেটিস হয়। উত্তরটি হলো ইনসুলিনের অভাবে ডায়াবেটিস হয়। নেক্সট প্রশ্ন, তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1991 সালে তরাইনের যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1991 সালে তরাইনের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কোলেরু হ্রদটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পথিক কার উপাধি ছিল? উত্তরটি হলো রাজা রামমোহন রায়ের উপাধি ছিল বিশ্বপথিক। উত্তরটি হলো রাজা রামমোহন রায়ের উপাধি ছিল বিশ্বপথিক। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে আলেকজান্ডার ও পুরুর যুদ্ধ হয়? উত্তরটি হলো ঝিলাম নদীর তীরে আলেকজান্ডার ও পুরুর যুদ্ধ হয়। উত্তরটি হলো ঝিলাম নদীর তীরে। নেক্সট প্রশ্ন, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথের জনক বলা হয়। উত্তরটি হলো লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, প্রাচীনকালের ভাজি নামে পরিচিত কে? উত্তরটি হলো উত্তর বিহার প্রাচীনকালের ভাজি নামে পরিচিত। উত্তরটি হলো উত্তর বিহার প্রাচীনকালের ভাজি নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, গোলাপি বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো চিংড়ি উৎপাদনের সঙ্গে গোলাপি বিপ্লব যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, অস্ত্র আইন কিসের সঙ্গে যুক্ত চালু করেন? উত্তরটি হলো লর্ড লিটন অস্ত্র আইনকে চালু করেন। প্রশ্নটা হলো অস্ত্র আইন কে চালু করেন? উত্তরটি হলো লর্ড লিটন। নেক্সট প্রশ্ন, বেদ কথার অর্থ কী? উত্তরটি হলো জ্ঞান। বেদ কথার অর্থ, উত্তরটি হলো বেদ কথার অর্থকে বলা হয় জ্ঞান। বেদ কথার অর্থ কী? উত্তরটি হলো জ্ঞান। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.